Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো বিন্দাস আছি। তো দেখো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি রানাঘাটে, আর আজকে যেখানটায় যাচ্ছি এই হচ্ছে আমার এটা ফার্স্ট টাইম meet up. তো যে meet up রেখেছে সেটা এখন বলছি না, তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে কার সাথে আমি দেখা করতে যাচ্ছি। আর সে হচ্ছে তোমাদের সবার প্রিয় আর আমারও প্রিয়। তো চলো তোমরা ফুল ব্লগটা দেখলেই বুঝতে পারবে আমি কার সাথে দেখা করতে যাচ্ছি আর কোথায় যাচ্ছি। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। দেখো আমরা ফাইনালি শান্তিপুর স্টেশনে চলে এসেছি, আর আমরা এখন ট্রেন আসার জন্য ওয়েট করছি, দেখি কখন ট্রেন আসে। আমরা আসার একটু আগে একটা ট্রেন ছেড়ে চলে গেল, সেটা হচ্ছে রানাঘাট লোকাল, সেটা মিস করলাম। আর তো এবার আছে এগারোটা তিরিশ একটা, তো সেই ট্রেনটাতে আমরা যাব। তো ট্রেনটা এক্ষুনি আসবে, এখনো খবর হয়নি কিন্তু আসবে। তো চলো দেখিয়ে দিই তোমাদের একবার আমরা কে কে যাচ্ছি। তো দেখো আমাদের গ্রুপে আমরা টোটাল আছি চারজন। তুমি একবার হ্যালো করে দাও, এই যে সবাই একবার করে হ্যালো কর। এই ভাই হ্যালো কর। ওই দেখো আমরা এই চারজনা যাচ্ছি। গরম লাগছে কি? তো এসে দেখছি সবাই চলে এসেছে। অ্যাকচুয়ালি আমরা এইমাত্র এলাম, আর আমরাই মনে হচ্ছে লেট সবার শেষে। এসে দেখছি এখানে অনেক প্রচুর প্রচুর ইউটিউবার এসে দেখছি হাজির হয়ে গেছে। তো চলো বাদ বাকিটা তোমরা ভেতরে গেলে দেখতে পারবে, ভেতরে আসো আসো। তো দেখতেই পাচ্ছ এখানটায় অনেক মানে ইউটিউবাররা এসছে, অনেক ব্লগাররা এসছে। আর আমরা এইমাত্র এলাম, কেন কি আমরা মানে ট্রেনটা মিস করেছিলাম। তো যাই হোক আসতে দেরি হয়ে গেল অনেকটা। আর এসে দেখছি অলরেডি সবাই চলে এসছে এখানটায়, দেখতে পাচ্ছ প্রচুর আর কি ইউটিউবার আছে। আর যার সাথে আমরা মিট করতে এসেছি বুঝতেই পেরে গেছো, ওই যে মন্দিরাদি দেখতে পাচ্ছ খুব বিজি, সবার সাথে কথা বলছেন। আর তো দেখছো সুযোগই পাওয়া যাচ্ছে না, দেখো সবাই ব্যস্ত রয়েছে দিদিকে নিয়ে। হ্যাঁ এরকমভাবেই করতে হবে আর কি। আর সবাই দেখতে পাচ্ছ এই ডাকছে দিদিকে, ও ডাকছে দিদিকে,
তো দিদিকে দেখে আমার ভীষণ ভালো লাগছে, অনেকদিন পর আমার দিদির সঙ্গে দেখা। আমারও ভীষণ ভালো লাগছে সত্যি। আজকে অনেক মানুষের সাথে সবার সাথে গল্প করছি, সবার সাথে আড্ডা দিচ্ছি, সত্যি খুব ভালো একটা দিন কাটাচ্ছি। আর ওর চ্যানেলের ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও।
শুনতেই পাচ্ছ দিদি বলছে তোমার পাশে সবসময় আমরা আছি।
হ্যাঁ,
হ্যাঁ সব সময় সব সময় তোমার পাশে আছি, তোমার বিগ ফ্যান আমরা, তার জন্য এত দূর কষ্ট করে কিন্তু এসেছি।
thank you, thank you. একদম সত্যি অনেক মানুষ অনেক দূর দূর থেকে এসেছে, সত্যি ভাবা যায় না। তুমি কত দূর থেকে এসছো? কত দূর থেকে এসছো?
আমি এসেছি শান্তিপুর থেকে।
মন্দিরাদি, আমিও শান্তিপুর থেকে এসেছি।
হ্যাঁ
অনেক মানুষ সবার সাথে সবার দেখা হয়ে গেল।
একদম একদম।
এই সবাই একটু হাই করে দাও।
চলো বাইরেটা তোমাদের একটু ঘুরে দেখাই। ও এই যে চলে এসছে, এই যে আমাদের সোমনাথ দা। এই দাদার জন্য আমরা ওয়েট করছিলাম। সত্যি দিদিকে বারবারই বলছিলাম দাদা কই দাদা কই। দাদা যেটা হচ্ছে দিদির হাজবেন্ড, ঠিক আছে দাদা একটু তুমি হ্যালো করে দাও।
Hello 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 hello, সবাই চ্যানেলগুলো ভিজিট করো। তোমার চ্যানেলের নাম কি? হ্যাঁ, বক বক দিদি, সে বক বক করে।
দাদা এইদিকে একটু হ্যালো করে দাও।
যাই হোক, চ্যানেলগুলো ভিজিট করো, আর ভুল ভ্রান্তি হলে অবশ্যই অবশ্যই জানিও, মানে কমেন্টে জানিও, তাতে করে সামনে থেকে এগিয়ে যেতে পারবে।
তোমাদের পাশে সবসময় আমরা আছি।
হ্যাঁ, তোমার নাম আলো lifestyle channel, daily blog channel মনে হয়। তো অবশ্যই অবশ্যই ভিজিট করো আর কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন লাগছে। যদি ভুল ভ্রান্তি হয় সেটাও কমেন্ট করে জানিও, তাহলে সামনে থেকে এগোতে পারবে।
আর দাদা আমার দাদা আমার কিন্তু ব্লগের চ্যানেল না, আমার কিন্তু ডান্সিং চ্যানেল।
ডান্সিং চ্যানেল, বাহ।
হ্যাঁ হ্যাঁ একদম, কিন্তু আমি খালি তোমার ব্লগটাই দেখি।
ও আচ্ছা।
তোমার
তো দেখো অনেকক্ষণ পর মন্দিরা দিকে একটু একা পেলাম, আর সেই ফাঁকে কয়েকটা ফটো তুলে নিলাম আর একটু কথাও বলে নিলাম। আর এখানটায় এখন সোমনাথ দা আর মন্দিরা দিকে সবাই মিলে একসাথে দাঁড়াতে বলছে আর কি, কয়েকটা ফটো তুলবে, তো সেটাই করছে। আর এই যে পাশে এই দিদিটাকে আমি এতটা চিনি না, তাও মানে একটু চেনা চেনা লাগছে, কিন্তু সবাইকে তো চেনা একসাথে সম্ভব না। তো যাই হোক, আজকে এখানটা এসে খুব ভালোই মানে লাগলো, অনেকের সাথে পরিচয় হলো। আর দেখো এখানটায় এই যে টেডিটা, মানে অনেক বাচ্চাদেরকে, বাচ্চারাও এসছে ধরো অনেকের সাথে, তো তাদের সাথেই খেলছে। আর খুব মজা হলো আজকের দিনটা, মনে রাখবো। আর যেহেতু আমার এই ফার্স্ট আজকে meet up, তো ভালোই লাগলো। আর এখানটায় দেখো আমার একজন ফ্যান ছিল, সে আমাকে বলছিল দিদি তোমার ডান্স আমার খুব ভালো লাগে, তোমার সাথে একটা ছবি তুলবো। বললাম হ্যাঁ তোলো। তো এই আর কি। তো এখানে সবাই আর কি রিলস ভিডিও বানাচ্ছিল, আর হচ্ছে মানে গানের আওয়াজে কপিরাইট চলে আসতে পারে, তার জন্য আমি এখানটায় ভয়েস ওভার করেছি। সবাই ভিডিও বানাচ্ছিল যে যার মতো করে, আর আমি এখানটায় দেখছিলাম যে সবাই ভিডিও করছে, আর আমি হাসছিলাম যে সবাই এত ছেঁকে ধরেছে মন্দিরা দিকে।
দেখো গাইস, আমরা খেতে বসে পড়েছি। এই যে পাতা জলের বোতল দেওয়া হয়ে গেছে। একা একা হাত দিয়ে তাও ধরেছি। রান্না ভালো হয়েছে, আয়োজন খুব সুন্দর হয়েছে, আর তার থেকেও বেশি সুন্দর তুমি।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও।
ঠিক আছে।
তো তোমরা দেখতেই পেলে প্রত্যেকটা মানুষের কীরকম করে খোঁজ রাখছে আর কি। সব মানুষের কাছে গিয়ে প্রত্যেকটা টেবিলে গিয়ে সবাইকে জিজ্ঞাসা করছিল যে রান্না কীরকম হয়েছে, সবাই ভালোভাবে খাবে। আর ওদিকে সোমনাথ দাকে দেখতে পাচ্ছ, আর এইদিকে হচ্ছে মন্দিরাদি, সবাইকে খোঁজ নিচ্ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
এখনও কিন্তু গাইজ এখনও কিন্তু মিট আপটা শেষ হয়নি, পাঁচটায় শেষ হবে। তো আমরা চলে যাচ্ছি, কেন এতটা পথ যাবো। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, তো এবার আমরা দেখা করে এই বেরিয়ে যাচ্ছি। আজকের মতো ব্লগটা এইটুকুনি, দেখা হচ্ছে আবার নতুন নাচের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। তো আজকের মতো টাটা।